দিন শোনানো বন্ধ করে দিয়েছি। গায়েরেরা এসে আমার ঘরের মা বোন বিবি বেটিকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে স্কুলের মাঠে হোক অথবা বাড়ির কারো উঠোনে হোক গোল করে, আমার চোখে দেখা কথা বলছি, জিজ্ঞাসা করলাম, আরে ভাই কি ব্যাপার, এরকম কি হচ্ছে? তা বলে ও আসলে ওই দুইজন অফিসার এসছে তো এদেরকে নিয়ে বসছে। একেবারে এরা দুইজন চেয়ার এমনি নিচে মাদুর পেতে, আর তার এই পাশ থেকে নিয়ে শুরু করে একদম গোল হয়ে, মানে কারো মুখ দেখতে যেন এতটুকু অসুবিধা না। তো আমি একটু দাঁড়িয়ে দেখছি, চাচি তোমার কি কি যেন খবর চেনেন করে, বলে আমরা যে টাকাটা এর আগে দিন 3000, আমরা যে 15,000-এর জন্য একটা দরখাস্ত দিয়েছি না, কই আমার তো টাকাটা দিনই নে না। হ্যাঁ দিদি তোমার কি খবর? দিদি কোন তোমার কি খবর? তখন আজ তোমার পাশে 6 মাস থেকে ঘড়ি দেখছি বাবু, কোটা আমার টাকাটা তো দিনই নে না। এমন ভাবে বসে কথা বলছে, এদের মুখ মুখ এতটা সামনে যেন মনে হচ্ছে যেন বাপ তার মেয়ের সঙ্গে, স্বামী তার বিবির সঙ্গে, ভাই তার বোনের সঙ্গে যেন কথা বলছে। কোনো পর্দার কোনো হেলদোল নেই। যেগুলো করছে এগুলো তো শরীয়তে। একজন মৌলানা সাহেবকে দাঁড় করিয়ে, এখানে দাঁড় করিয়ে দিয়ে জিজ্ঞাসা করেন, এই যা করছে এগুলো শরীয়তে জায়েজ? এক তো পর্দা, তার সঙ্গে বাকি লেনদেন। আল্লাহ তো তিনটে কথা বলেছিল, হারামার রেবা, সুদের কারবার করিও না, আমি এটাকে হারাম করেছি, হারামার রেবা। দুই, লা তাকুলুর রিবা, সুদ খাইও না। তিন, ইয়াম হাকুল্লাহুর রিবা, আমি আল্লাহ সুদকে বরবাদ করবই, মিটাবই। আজ আল্লাহ পাকের এই ফরমান আমাদের কাছে কতটা আছে? সুদের কারবার, লেনদেন, আর তার উপরে তো পর্দার তো কোনো বালাই নেই। কোনো পুরুষকে এরা ডাকে না, কোনো পুরুষকে ডাকাডাকির বালাই নেই। ঘরের মুসলমানের ঘরের মা বোনদের, আমি বাকিদের কথা বলছি না, মুসলমানের ঘরের মা বোনকে নিয়ে গোল করে বসে এমন ভাবে কথা বলছে যেন বাড়ির আপনজন, আপন লোকের কাছে কথা বলছে। শরীয়ত কোথায়, দিন কোথায়? আল্লাহর পেয়ারা দিন, নবীর রক্ত ঝরানো দিন, লাখো সাহাবাদের হাঁস মুরগির মতো গলা কাটা দিন নিয়ে আজকের মজাক উড়াচ্ছে। এরপরেও আল্লাহ তার জমিনের উপরে যে আমাদের বাঁচিয়ে রেখেছে না, এটা শুধু তার মেহেরবানি, এটা শুধু তার মেহেরবানি, নয়তো আমাদের হক নেই আল্লাহর এই জমিনে বিচরণ করা। বলুন, আমরা আমাদের বাচ্চাদের হাতে না মাদ্রাসা মুখো করতে পেরেছি, আর না তাদের হাতে অন্তত আল্লাহকে চিনবার জন্য, আখেরাতটাকে বুঝবার জন্য অন্তত নুরানি কায়দা কোরআনটা হাতে দিয়েছি, যার বিনিময়ে তাদের একটা বাচ্চার হাত দেখান, এই বাচ্চাটা আর বাচ্চিটার হাতে মোবাইল আসে। এরা কি করছে কম বেশি সবাই জানে। আপনি আমি বাপ মা কতটা পাহারা দিয়ে আমার মেয়েটা বাড়ি গিয়ে এই গত সপ্তাহে মোতালেব ভাই একজন আমাদের সাথী আমাকে বলকে খালি খবর শোনালো। আমি সব শুনছেন, এই এক সপ্তাহের মধ্যে 11টা মেয়ে চলে গেছে আমাদের এলাকার। এক সপ্তাহের মধ্যে 11টা মেয়ে চলে গেছে। এই তালিমের হালকায় এলমি দিন শিখে যদি ওদের হাতে কেতাব দিয়ে যদি শোনানো যেত, হাদিসটা পড়ো তো বেটি, কি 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 যেন, এই আব্বু হাদিসটা আরেকবার পড়ে শোনাও তো। বলে বাপ তোমার জান্নাতের দরওয়াজা, একে যদি খুশি রাখতে পারো তোমার জন্য জান্নাতের দরজা খোলা থাকলো। আর এ বাপ যদি তোমার আমলের উপরে নারাজ হয়, ব্যবহারের উপরে, তোমার জন্য জান্নাতের দরজা বন্ধ। এই যে বৃদ্ধা মাকে দেখতে পাচ্ছ না, আল্লাহ পাকের তৈরি ওই জান্নাত, নিয়ামতপূর্ণ জান্নাত এই মায়ের তোমার পায়ের নিচে। খবরদার, এ মা যদি নারাজ হয় জান্নাত কোন দিকে আল্লাহ দেখতেও দেবে না। আচ্ছা, হাদিসটা আরেকবার পড়তো মা, এ বেটি আরেকবার পড়তো, আব্বু আরেকবার পড়ে শোনাও। পরের দিন পড়ছে, আল্লাহর নবী বলছে সমস্ত গুনার আমাল মানুষ যা করে এর শাস্তি মরণের পরে আল্লাহ দেবে। সমস্ত গুনার আযাব মরণের পরে দেওয়া হবে, শুধু একটা আযাব দুনিয়াতে চালু হবে, সেটা হচ্ছে মা বাপের নাফরমানি। সমস্ত গুনার যত পাপ আছে সমস্ত পাপের আযাব আল্লাহ দেবে মরণের পরে, কিন্তু একটা দুনিয়াতে শুরু হবে। দুনিয়াতে কি সেটা? মা বাপের নাফরমানি। আর যদি ছেলে আর মেয়েকে আমরা যদি এতটুকু দিনের তালিম তরবিয়ত করতে পারতাম না যে আমার ভূত ভবিষ্যৎ দুনিয়ার আখেরাত, এই বাপকে যদি কাদাই, এই মাকে যদি তার চোখের পানি ফেলি, আমার আমালের আর ব্যবহারের কারণে এদের যদি নাক কান কাটা যায়, আমার দুনিয়া যাবে আখেরাত যাবে। আজ কতটা আমরা এর তালিম দিতে পারছি? এই জন্য ভাই, আল্লাহর পেয়ারা দিন, নবীর রক্ত ঝরার লাখো সাহাবাদের গলা কাটা দিন আজ আমাদের কাছে কতটা আছে এবার হিসাব করি। এই ছোট বাচ্চাদের ইলমি দিন কতটা দিয়েছি, তারপরে যারা এই যে 11 থেকে নিয়ে 23, 24, 25 বছর, তাদের কয়জন শতকরা 5 জন কেন বলি, 3 জন ছেলে মেয়েকে দেখাতে পারবো না এই বয়সের, যে যারা আল্লাহর সামনে দাঁড়িয়ে ছুটছে, অথচ এদের জন্য নামাজ ইবাদত ফরজে আইন, না করা গুনাহ কবিরা। প্রতিদিন এদের জন্য জান্নাতের দরজা বন্ধ হচ্ছে আর জাহান্নামের আযাবের দরজা খুলছে। আর এই মাল আর এই বাচ্চাকে আল্লাহ কোরআনে বারহা বহু জায়গায় আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আল ফিতনা, আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, আল মাল ওয়াল বানুনু ফিতনা। কোরআন, তোমাদের এই মাল আর তোমাদের এই ছেলে মেয়ে, এই জন্য আমি আল্লাহ দিয়েছি পরীক্ষা নেব। এই মালকে কামিয়ে দুনিয়ার কাজে লাগিয়ে দুনিয়াদার বানো, এই ছেলে মেয়েকে পেয়ে এদেরকে দুনিয়াদার বানিয়ে দুনিয়া কামাবার জরিয়া বানাও, অথবা এদেরকে দিন দিয়ে দিনদার বানাও, আমি আল্লাহ দেখতে চেয়েছি। এই জন্য মাল আর আমি আওলাদ দুনিয়া দিয়েছি। এই জন্য ভাই, সবাইকে একদিন মরতে হবে, খোদার কাছে যেতে হবে, আল্লাহকে মুখ দেখাতে হবে। আজ আমার মা, বোন, বিবি, বেটি, এদেরকে যদি দিন ভালো করে না বোঝাই, না শেখাই, পুরো দিন শুধু যদি একটা একটা আমল, এরা বেপর্দায় চলছে, আমরা বেপর্দা এটাকে গুনাই মনে করছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কি বলেছিলেন? আর-দাউসুল লা ইয়াদখুলুল জান্নাত। দাউসটা, আল্লাহ রাসূল দাউসটা কি বুঝলাম না, দাউস এই শব্দটা তো আগে শুনিনি, দাউসটা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন যে তাদের মা বোন বিবি বেটির পর্দার ব্যাপারে খেয়াল করে, জিম্মেদার আমি। এরা পর্দায় চলছে না আর জাহান্নামে যেতে হবে আমাকে, কারণ তোমার উপরে জিম্মেদারি ছিল এদেরকে দিন শেখানো, দিলের তালিম তরবিয়ত করা, এদেরকে দিনের আমালের উপরে দাঁড় করিয়ে দেওয়া। এরা একটা কথা বললো, আমরা বাজারে যাচ্ছি, ইজাজ অনুমতি নয়, এটাকে বলা হয় শরীয়তে এত্তেলা। আমরা তোমরা বললে তো আর আমরা রুখবো না, চুপ, আমরা তো যাবই, শুধু জানিয়ে হয়তো পরে খুঁজবে গেল কই, আমরা বাজারে যাচ্ছি, চলে গেল। মসজিদ নেকির জন্ম দেয়, বাজার গোনার জন্ম দেয়। মসজিদ তামাম দুনিয়ার মধ্যে আল্লাহর কাছে সবচাইতে বড় মেহবুব জায়গা। আরে বাজার আফগাদুল বেলাদে ইলাল্লাহে মাসাকুহা, আল্লাহর কাছে দুনিয়ার মধ্যে নিকৃষ্ট ঘৃণিত জায়গা বাজার। আমাদের মা বোনেরা মসজিদে আসে না, পর্দার নাকি খেলাপ হয়, আর বাজারে ওই ভিড়ের মধ্যে গিয়ে যেইভাবে গুনাহ হয় না। এই জন্য সবাই খুব ঠান্ডা মাথায় চিন্তা করি, এই মাদ্রাসাগুলোর হায়াত যদি বাকি না রাখি না, তো ওই যে বললাম যে আপনারা হিসাব করেন না, আজকে শতকরা পুরো একের বাচ্চার থেকে নিয়ে 80 90 100 বছর শতকরা 10 জন আমরা দিনের উপরে আছি, 10টা লোক, শতকরা 10টা লোক বলতে পারবো না। কেন আমাদের সামনে এই অবস্থা? এই জন্য দোস্ত নিজেরা তওবা করি, আল্লাহর দিকে রুজু হই, আল্লাহর দিনটাকে নিজেরা বুঝি, অপরকে বোঝানোর ঘরের, তারপরে বাইরের। আল্লাহ তো বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম, তুমি বাঁচো, ওই ঈমানওয়ালা বাড়ির গার্জিয়ান তোমাকে বলছি, আমি আল্লাহ তোমার আল্লাহ বলছি, তুমি নিজে কু আনফুসাকুম ওয়া আহলিকুম, গোটা তোমার পরিবার, ছোট্ট বাচ্চা বাচ্চি থেকে নিয়ে যা আছে, ছেলে মেয়ে যুবক যুবতী যা আছে, মা বাপ ভাই, সবাইকে জাহান্নামের থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে। যে কোনো ওলামা বলছে যে কোনো মূল্যে, এটা তোমার উপরে জিম্মেদারি। যদি না বাঁচাও এরা কিন্তু তোমাকে বাঁচতে দেবে না। Try to remember it. হয় ফেরাও, তো আল্লাহ তাগিদ দিয়েছেন। ও আহলেকুম মানে আহলে পরিবার যা আছে সবাই জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আলী রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করেছে কিভাবে বাঁচাবো, বলছে কেন এদেরকে দিন শেখাও, দিন শেখাও। দিনের মধ্যে দুটো জিনিস, ইলমে দিন আমালে দিন, হয়ে গেল। দিনের মধ্যে দুটো জিনিস, আল্লাহ যা করতে বলেছে করো, ছাড়তে যা বলেছে ছাড়ো, হয়ে গেল দিন। দিন দুটো জিনিস, আল্লাহর হুকুম নবীর তরিকা, হয়ে গেল দিন। দিন কোন পাহাড়ের দরিয়ার নাম নয়। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ।
সবাই মিলে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের মা বোনেরা সবাই বাচ্চা বাচ্চিদের একটু আল্লাহ মুখো, দিন মুখো, ইলম মুখো করি, আর নিজেদের দুনিয়াকে বাঁচাবার জন্য, অনাদি অনন্তকালের আখেরাতকে বাঁচাবার জন্য। সে এক আজীব ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে, মৌতের পরে কবরে, কেয়ামতে, মিজানে, পুলসিরাতে, সর্বোপরি জাহান্নামে। আল্লাহ বুঝে আমাল করে, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি রেখে ইমান আমালের সঙ্গে যেন দুনিয়া ছাড়তে পারি, যতটা প্রয়োজন অতটা চেষ্টা করে আমি এবং বাকিদেরকে তৈরি করে দিয়ে তারপরে যেন দুনিয়া ছাড়ি, চেষ্টা করি আল্লাহ যেন আমাদেরকে।